এই প্রচণ্ড গরমের রেসিপি বলতে পারেন। ডাল, লাউ দিয়ে ডাল, অন্যান্য সবজি সহ ডিম সহ দিয়ে দিয়েছি। উদ্ভিদ প্রোটিন, প্রাণিজ প্রোটিনে ভরপুর। এই রেসিপিটি দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das ব্লগ চ্যানেলে। এই যে আমি আরও দুই বাটিতে ঢেলে নিয়েছি, এগুলো ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব, তিন দিন চলে যাবে। সাথে অন্য কিছু রান্না করলে হয়ে গেল, সবজি দেওয়াই আছে, কোনো প্রবলেম নেই, খুব দ্রুত হয়ে যাবে। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে রান্না করতে চলেছি দেখুন লাউ, আলু এবং কাটোরাটার পটল দিয়ে এই যে ডাল, মুগ ডাল আর মসুর ডাল সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়েছি মুগ ডাল আর মসুর ডাল। এই যে এর মধ্যে হলুদ লবণ দিয়ে দেব, সুন্দর করে গরম জল দিয়ে গুলে রেখে দিয়েছি। আমি ভাতের মধ্যেই সিদ্ধ করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি এই জন্য দেখাতে পারিনি। এখন ভাবলাম রেসিপি। এই যে পটলগুলো ভেজে নিয়েছি, ডিম দিয়ে তৈরি করব। এই সবজি দিয়ে লাউটা, লাউ আলু সব রকম দিয়ে, কাটোয়া ডাঁটা দিয়ে ডাল, পেঁয়াজ, একটু আদা, কাঁচামরিচ, শুকনো মরিচ, আর এই যে আমি সাথে চিপস ভাজি করে নিয়েছি, সরিষার তেল। এই যে ডিম এবং পটল ভেজে নিয়েছি, সেই তেলেই চিপসগুলো ভেজে নিয়েছি। এই যে পটেটো চিপস। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হলেই আমি কেটে রাখা পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রেখেছি সবজিগুলো। সবজিগুলো কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নেব। চাট মশলা ব্যবহার করব, হলুদ লবণ সাথে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে খেতে অনেক ভালো লাগে কাঁচা সবজি দেওয়ার চাইতে। হলুদ লবণ চিনি দিয়ে দিয়েছি, চাট মশলা অ্যাড করব, ধনে পাতা থাকলে ধনে পাতা, ঘি। দেখো বন্ধুরা, এখন সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এই যে চাট মশলা ইউজ করব। এই মশলা এক চামচ দিলে কিন্তু টেস্টি হয়ে যাবে। আর যেহেতু দুই রকম ডাল মিক্সড আছে সেই জন্য আদা দিয়ে দিয়েছি। এই যে কি সুন্দর কালার এসেছে। এটা এখন লাউ সিদ্ধ হতে অনেকটাই সময় লেগে যাবে। লাউ, আলু, ডাঁটা, পটল, পটল তো ভেজে নিয়েছি। এদিকে দুধ জাল দিয়ে রেখেছি, এই দুধের সরটা পড়েছে, এটা তুলে রাখলে ডিপ ফ্রিজে জমালে ঘি তৈরি হয়ে যায় জাল দিলে। সাথে থেকো, পাশে থেকো, সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার। এই যে এখন এই পর্যায়ে চলে এসেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে সবজি, তবে আরও সময় লাগবে। যতটা ঘন খেতে চান তাহলে ঘন, এটা মিডিয়াম হয়ে গেছে, আরও সময় লাগবে, বেশ দশ মিনিট সময় লেগে যাবে।
এখন আমি যে আমার নিজের হাতের তৈরি গাওয়া ঘি, এর রেসিপি কিন্তু Saptarshi Das ব্লগ চ্যানেলে দেওয়া আছে, এটা হাফ চামচ দিয়ে দেবো, খেতে অসাধারণ লাগবে। ধনে পাতা থাকলে এর সাথে ধনে পাতা দিয়ে দিতে হবে। এই ডাউল কিন্তু রুটি, ভাত সব কিছুর সাথে, লুচির সাথেও খাওয়া যাবে। এই যে ডালটা এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আমি ভেজে রাখা পটল আর ডিমগুলো আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দেবো। পটলটা মোটামুটি ভাজাই আছে, আমি একটু ভুলে গিয়েছিলাম, আর একটু আগে দিতে হতো। যাই হোক, আর একটু আগে দিয়ে দিবেন আধা সিদ্ধ হলে। আর ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিতে হবে। এটা রুটি পরোটা দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়ে খাওয়া যাবে, সাথে একটু আলু ভাজা বা ডিম ভাজা করে নিলে হয়ে যাবে। নর্মাল ফ্রিজে সাত দিন সংরক্ষণ করে খাওয়া যাবে, আর ডিপ ফ্রিজে পনেরো দিন খাওয়া যাবে। একসাথে বেশি করে ডাল রান্না করে রেখে রেখে দিলে সুন্দরভাবে দুই দিন তিন দিন চলে যায়। দৈনিক ডাল রান্না করার ঝামেলা থেকে মুক্ত হওয়া যায়। এই সময় অন্যান্য কাজ সেরে নেওয়া যায়। আমি ডিমও দিয়ে দিয়েছি, এটা নিরামিষ করেও রান্না করা যেতে পারে। একটু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, একেবারে উদ্ভিদ আমিষ এবং প্রাণীজ আমিষ ভরপুর। আমার কাছে ধনে পাতা নাই, সেজন্য আমি ধনে পাতা দিতে পারিনি, আপনারা দিয়ে নেবেন, বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে সবজি দিয়ে ডাল ডিম রেসিপি। অসাধারণ লাগে, এভাবে একটিবার রান্না করে দেখুন। লাউ সব রকম সবজি দিয়েছি, কি কি দিয়ে রান্না করলাম পুরো রেসিপিটা জুড়ে থাকবেন। আমি তিন জায়গায় ঢেলে নিয়েছি ডালটা, কারণ আমার তিন দিন চলে যাবে। বেশি লোকজন বেশি হলে দুই জায়গায় ঢেলে নেবেন, ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রাখবেন। আর যদি ডিপ ফ্রিজে রাখতে চান তাহলে একেবারে পরিষ্কার পাত্রে ঠান্ডা করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলে হয়ে গেল। যখন ইচ্ছা আধা ঘন্টা এক ঘন্টা আগে বের করে জাল দিয়ে নিলে হয়ে গেল নতুন ডাল। স্বাদ একই রকম থাকবে, এতে কোনো সমস্যা নেই। দেখুন এই গরমে, প্রচণ্ড গরমে এরকম একটা রেসিপি আশা করি সকলের ভালো লাগবে।